বাঁচতে চান তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন। কখনো ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের বর্তমানকে নষ্ট করবেন না। আপনি যেমন ভবিষ্যৎ আশা করছেন তেমনটা নাও হতে পারে, কারণ ভবিষ্যৎ কারোর হাতে নেই, এটা কেউ জানে না। কিন্তু বর্তমান আপনার হাতে আছে। আপনার মন যেটাতে সায় দেয় সেটা করুন, মনের বিরুদ্ধে গিয়ে কিছু করার দরকার নেই। যেখানে এক মিনিট পর কি হবে কেউ জানে না, সেখানে এক বছর পরের কথা ভেবে নিজের জীবনকে নরক বানাবেন না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল এবং পরিষ্কার হয়, কারণ সুচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গাঁট থাকে না। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না, আর সত্যকে লুকিয়ে রাখা যায় কিন্তু কখনো বিলুপ্ত করা যায় না। ভরসা সবাইকে করো কিন্তু কখনো কারো ভরসায় থেকো না। নিজের অনুভূতি কাউকে বোঝানোর চেয়ে চুপচাপ কষ্ট সহ্য করা অনেক ভালো, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার কষ্ট কেউ বুঝবে না। এই পৃথিবীতে সেই মানুষ সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারত তাহলে পৃথিবীর কষ্ট বলে কিছুই থাকতো না। যদি বাকি জীবনটা শান্তিতে কাটাতে চাও তাহলে লোকেদের কথায় কান দিও না, বরং জীবনে নিজের মতো করে বাঁচার চেষ্টা করো। নিজেকে কিছুটা ঘড়ির মতো মনে হয়, প্রয়োজন ছাড়া এখন আর কেউ ফিরেও তাকায় না। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সব সমস্যার কারণ আমি, আমি না থাকলে হয়তো পৃথিবীর সব সমস্যা মিটে যাবে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মরে যায়। ভালো থাকুক সেই মানুষটা যে মানুষটা কোনো স্বার্থ ছাড়াই আমাদের খোঁজ রাখে। দিন দিন কেমন যেন আমরা চিংড়ি মাছের মতো হয়ে যাচ্ছি। কারোর কাছে খুব প্রিয়, আবার কারোর কাছে অ্যালার্জি। পরিবর্তন এবং মৃত্যু যে কোনো সময় আসতে পারে, তাই নিজেকে এবং নিজের জীবন নিয়ে বেশি অহংকার করো না। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কখনো কারো আপন হয় না। মিথ্যায় আজ চলছে সমাজে, চলছে সব মুখোশধারী মানুষ। সত্য বললেই তুমি খারাপ, সত্য আজকে বেহুশ।